গুরুত্বপূর্ণ, স্টার পরীক্ষায় আসে। সমকোণী ত্রিভুজের অতিভুজ অপর একটি বাহু।
বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ,
সমকোণী ত্রিভুজের
এখন খালি বলছিলাম।
তো সমকোণী ত্রিভুজ ভুজের অতিভুজ মানে একটি একটি বাহু বি এবং ই। তো একটা কোণ সমকোণ যেহেতু বলেছে, সমকোণ একটা আমরা এখানে সমকোণ বললে আমরা জানি নব্বই ডিগ্রি কোণ। তাহলে তো আমরা এখানে প্রথমে কি করব, যে কোনো একটা রশ্মি নিব, রশ্মি নিব বিডি, যে কোনো একটা রশ্মি নিই বিডি থেকে বিডি বাহু বাহুর বি বিন্দুতে কোণ এই যে এক্স এর সমান করে আঁকবো, এটা নাম দিয়ে দিই এক্স। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটি অপর একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে স্বাভাবিকভাবেই। তাহলে আমরা বি যে কোনো একটা রশ্মি নিই, রশ্মি নেওয়ার পরে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে আঁকবো। কোণের সমান কোণ আমরা আঁকতে পারি, এই যে কোণা থেকে কেটে আসবো, তারপরে এই বিন্দুতে এসে একই মাপ, ওটা চেঞ্জ হবে না, যেহেতু এটা নব্বই ডিগ্রি, এই যে কেটে আসলাম, একই মাপ, এই যে কেটে নিলাম। তাহলে কোণ আঁকলাম এক্স এর সমান করে কি কোণ আঁকলাম, এটা নাম দিতে হবে একটা ডি, এটা ই দিই। তাহলে কোণ কোণ এক্স এর সমান করে কোণ ডি বি ই আঁকি, ডি বি ই আঁকি, ডি বি ই এ থেকে এই যে ই বাহু সমান করে ই বাহু সমান করে এই যে কেটে নিলাম, কি থেকে, বি ই থেকে, এখানে ইটা দিয়ে দিই। তারপরে তারপরে আমরা যে বড় বাহু যে অতিভুজটা নিয়েছিলাম, অতিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে কি এটা সমকোণ, তার বিপরীত বাহু, এই যে এখানে একটা নাম দিয়ে এ বি, সমকোণী ত্রিভুজের কি বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে আমরা এই যে বিটা অতিভুজ নিয়েছি, যে অতিভুজের সমান করে আমরা এর মাপ নিয়ে নিই। তাহলে এ বিন্দুকে কেন্দ্র করে সেই বৃত্তে অতিভুজের সমান করে এসির উপর কেটে নিলাম। তাহলে এইটাই সেই সমকোণী ত্রিভুজ হবে। দেওয়া ছিল সমকোণী ত্রিভুজের অতিভুজ অপর একটি বাহু, তাহলে এটা সেই অতিভুজ বি।
তাহলে প্রথমে কি করলাম, যে কোনো রশ্মি বিডি নেই, বিডি রশ্মির বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ডি বি এফ আঁকি, ডি বি এফ আঁকি। তাহলে বিই, বিই বাহু থেকে এ ই বাহু সমান করে বি এ অংশ কেটে নিই। তারপরে বি এ বাহুর এ বিন্দুকে কেন্দ্র করে অতিভুজ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি ডি এর উপর কি একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপটা পরস্পরকে মনে করি সি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। অনুশীলনীর একটা, তোমরা অনুশীলনীতে চলে যাও, সম্পাদ্য একে। সম্পাদ্য একে আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ। আমরা আগে দেখে এসেছি সূক্ষ্মকোণ কাকে বলে, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাহলে ভূমি, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুইটি বাহু, দুইটি বাহুর সমষ্টি, সমষ্টি মানে যোগফল, দুইটি বাহু যোগ করলে যা হবে, সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা তাহলে প্রশ্ন পড়েই আঁকিয়ে ফেলতে পারি। এক নম্বর উপপাদ্য, সম্পাদ্য, সম্পাদ্য, সম্পাদ্য। তো আমাদের নবম দশম শ্রেণীতে সপ্তম অধ্যায়ের এক নম্বর সম্পাদ্যটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আমি লাল কালি দিয়ে আঁকি, তোমরা পেন্সিল দেখো। তো ত্রিভুজের ভূমি, ত্রিভুজের যে কোনো ত্রিভুজের ভূমি একটা নেই, মনে করি ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ বললেই নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণ, মনে করি এটা নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণ একটা কোণ এঁকে নেই, কোণ এক্স, এবং অপর দুই বাহুর সমষ্টি, সমষ্টি মানে কি বড় হবে, সমষ্টি মানে সাম ইংরেজি শব্দ থেকে, তাহলে এখান থেকে এস নিয়ে নিলাম। তাহলে কি লিখবো মনে করি আমরা জানি সম্পাদ্য করার সময় যেটা প্রশ্ন দেওয়া থাকে ওইটা হলো সাধারণ নির্বাচন, আর যেটা আমরা চিত্র আঁকার পরে লিখি ওইটা বিষয় নির্বাচন। তাহলে বিষয় নির্বাচন আমরা অনেক সময় মুখস্থ করি, এটা আসলে মুখস্থ বিষয় নয়, দেখে দেখেই বলা যায়। তাহলে কোনো ত্রিভুজের একটি ভূমি এ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্ম কোণ এক্স এবং অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমি মুখে বলে দিচ্ছি, ও অনেক টাইমে ক্লাস নিচ্ছি, তোমরা লিখে নিও।
তো তারপরে আমরা চিত্র আঁকে এখানে চিত্রটা রেখে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো যে কোনো ত্রিভুজ বা চিত্র আঁকতে গেলে প্রথমে কি নিতে হয়, ভূমি এঁকে নিতে হয়। তাহলে যে কোনো রশ্মি নিই আমি, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই। তাহলে বিই থেকে কি করব, এই যে প্রথমে আমরা শিখেছিলাম বাহু সমান বাহু কাটা বা কেটে নিয়ে, তাহলে বিই যে কোনো একটা রশ্মি নিই, বিই থেকে এই যে এ বাহু সমান করে, এ বাহু সমান করে, এ বাহু সমান করে বিসি অংশ কেটে নেব। বিসি না আমাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারো, বিসি অংশ কেটে নিই। আর বিসি বাহু হলো বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে আঁকবো। তো কোণের সমান কোণ আমরা আঁকতে পারি, প্রথমে দেখাইছি, এই যে কোণা থেকে কেটে নিলাম, এই যে এখানে এসে সেই বি বিন্দুতে এসে বৃত্তচাপটা রেখে দিলাম। তারপরে এই যে কোণার মাপ নেব, এই দূরত্বটা দূরত্ব এসে এই যে বৃত্তচাপের কোণায় এই বিন্দুতে এসে এই যে কেটে দিলাম, এই যে। তাহলে আমরা কি এটা যোগ করে দেব, টেনে দিব, বড় করে দিই, অনেক বড় লাগবে অবশ্যই, এই ভিতরে চলে যাচ্ছে, তোমরা বোঝার চেষ্টা করো বা বুঝে নিও। তাহলে কোণের সমান আমরা কি এক্স এর সমান কি আঁকলাম, কোণ সি বি এফ আঁকি, কোণ এক্স এর সমান করে বি বিন্দুতে। তাহলে এবার আমরা কি করব, এবার আমরা বি এফ থেকে এই যে এস বাহু সমান করে, যে এস বাহু সমষ্টি সমান করে, এস বাহু সমান করে বি বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। তাহলে বি বিডি যোগ করি, বিডি যোগ করি, এই যে এখানে যে কোণটা হয়েছে এই কোণের সমান করে এই যে ডিসি বাহুর উপর একই কোণ আঁকতে হবে। তো আমি এই যে এখানে কোণে সমান করে বৃত্তচাপ এখানে এই কোণে সমান করে ডিসি বাহুর সাথে কোণ আঁকতে হবে। তাহলে ডিসি বাহুর সাথে বৃত্তচাপ রাখি, এই যে কোণা থেকে এটা দূরত্ব আমি বলে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। এই যে কোণ, কোণের সমান কোণ, কম্পাসটা নড়ে যাচ্ছে। তো এই যে কোণের সমান কোণ এখানে দেখে গেলে আমরা জি দিয়ে দিই না একটা নাম, তাহলে এই কোণের সমান এই কোণ। তাহলে আমি বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথমে কি করলাম, বিই যে কোনো একটা রশ্মি নিলাম, বিই রশ্মির থেকে এই যে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিই। তাহলে বিসি অংশ কেটে নেওয়ার পরে কি করলাম, বিসি বাহুর কি বি বিন্দুতে কোণ এক্স, কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। সি বি এফ আঁকার পরে বি এফ বাহু থেকে এই যে এস বাহু সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। তাহলে বিডি অংশ কেটে নিই, তাহলে ডি কমা সি যোগ করি। ডি কমা সি যোগ করার পরে যে কোণ, যে কোণ এই বিন্দুতে হচ্ছে কোণ B D C, B D C এর সমান করে বিডি বাহুর সাথে কোণ ডি সি জি আঁকি, ডি সি জি আঁকি, এই যে কোণটা, এই কোণ সমান এই কোণ ডি সি জি আঁকি। ডি সি জি আঁকার পরে এই যে সি জি বাহু আর হলো বি ডি বাহু, বি ডি বাহু পরস্পরকে কি একটা বিন্দুতে ছেদ করে সেকেন্ড নাম দিয়ে দিই এ, এ বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা লিখতে পারি এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তো তোমরা অনেকক্ষণ ক্লাস করছো, বোরিং হয়ে গেছো।